দাঁড়া দাঁড়া তোর দাঁড়া দাঁড়া।
আমার বড় মারি ফেলালো রে, আমার দরজা আমার মারতাছে কে, আমারে বাঁচা।
কি কইলি? আমি দজ্জাল? হুম?
না, তুমি দরজাল না, তুমি লক্ষ্মী সোনা মায়াবতী মাদার তেরেসা, আমারে বাঁচাও।
পাম দাও আমারে, পাম দাও। হ্যাঁ,
ওরে আমার বাঁচা রে, বাঁচাও। ওরে বাবা, আমার সাইডে দাও, আমার সাইডে দাও, বাইরে দাও, সাইডে দাও।
কাম সারছে বড় আপার মন মেজাজ আইজ পুরাই খারাপ আছে। পরীক্ষায় এমনও ফেল করছি, এখন বাড়িতে ঢুকলে দুলাভাইয়ের সাথে আমারও মাইর খাইতে হইব। না, রিস্ক লওয়া যাইব না।
ওদিকে আমার বাপ কাম কইরা মরতাছে, আর এদিকে নবাবজাদা নাক ডাইকা ঘুমাইতাছে। কি সুখ রে! দাঁড়া, তোর সুখ আজকে আমি ছুড়াইতাছি। দাঁড়া, আমি আইতাছি। দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর দাঁড়া দাঁড়া।
ওরে আমার কেউ বাঁচাও।
আমার বড় মারি ফেলালো রে, আমার দরজা আমার মারতাছে কে, আমারে বাঁচা।
কি কইলি? আমি দজ্জাল? হুম?
না, তুমি দরজাল না, তুমি লক্ষ্মী সোনা মায়াবতী মাদার তেরেসা, আমারে বাঁচাও।
পাম দাও আমারে, পাম দাও। হ্যাঁ,
ওরে আমার বাঁচা রে, বাঁচাও। ওরে বাবা, আমার সাইডে দাও, আমার সাইডে দাও, বাইরে দাও, সাইডে দাও।
কাম সারছে বড় আপার মন মেজাজ আইজ পুরাই খারাপ আছে। পরীক্ষায় এমনও ফেল করছি, এখন বাড়িতে ঢুকলে দুলাভাইয়ের সাথে আমারও মাইর খাইতে হইব। না, রিস্ক লওয়া যাইব না। দুলাভাই একাই মাইর খাও, দুলাভাইরে মাইরা বড় আপার রাগ কমলে তারপর বাড়িতে আসুন।
বউ, বউ, যদি আরেকটা বার আমার মারো তাহলে কিন্তু আমি আমি বারবারই চলে যাবো।
যাও না, যাও, তোমার আটকাইছে কেন? হ্যাঁ,
আমি আমি বারবারই যাই তোমার নামে তোমার নামে যৌতুক মামলা দিব।
কি কইলা তুমি? আমারে জেলে ভাত খাইবা? আমারে তোমারে এখন পিড়াইয়া মরা সাপের মতো ছোলা বানাই ফেলবো, খাওয়াও।
আপার রাগটা দুলাভাইয়ের পিঠের উপর দিয়ে জগ্গা। আমি ভাগি, এমনিতেই পুরুষ মানুষের পায়ে পায়ে দোষ।
আরে আরে আরে, কি করতেছস রে মা, কি করতেছস? যা থাক, জামাইরা আর মারিস না। ওঠো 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 বাবা, ওঠো ওঠো ওঠো। আরে
তোমার আবার হঠাৎ তোমার জামাইয়ের প্রতি এত দরদ উতলায় উঠলো কেন?
দরদ না দরদ না, বেশি মার খাইয়া শরীর ব্যথার অজুহাত দেখাইয়া আবার বিছানায় তো তিন চার দিন শীত পইরা থাকবো, তখন তো সব কাম আবার আমার একারই করণ লাগবো। দেওয়া তুই ঘরে যা, আমরা আধা ঘন্টার মধ্যে রান্না শেষ কইরা তোরে খাবার দিতে আসি। যা ঘরে যা।
তার নামে আমি যৌতুক মামলা দিব।
মিথ্যা কথা বলল না জামাই, আমার মাইয়াই তোমারে যৌতুকের জন্য কিন্তু মারে নাই, মারছে তোমারে কামছো স্বভাবের জন্যে। আর বিয়ের সময় তো তোমার মায়ের যৌতুক দেওয়ানোর কথা ছিল, কিন্তু পরে আর দেয় নাই। আর শোনো, যৌতুক মামলা হয় পুরুষের নামে, নারীদের নামে না।
আইলে তারে আমি পুরুষ নির্যাতন আর শিশু নির্যাতনের মামলা দিব, তারে আমি জেলের ভাত খাওয়াবো।
এইটাও সম্ভব না। পুরুষ নির্যাতন মামলা হয় না, মামলা হয় নারী আর শিশু নির্যাতন মামলা। তুমি নারীও না, শিশুও না।
তারে যে কোনো একটা মামলা তো আমি দিমই, তারে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো।
বেশি চিল্লাইও না জামাই, বেশি চিল্লা চিল্লি করলে সাদিয়া আবার আইসা পড়বো, তখন আবার আর এক দফায় মাইর খাইবা।
আইলে আইবো, আমি কি তারে ডরাই? না, আমি তারে ডরাই না।
কি হয়েছে? সে তো চিল্লাইতেছে কেন?
মানে জিজ্ঞেস করছিলাম যে তরকারিতে কি জাল বেশি দেবো, সেটাই জিজ্ঞেস করতেছিলাম।
বেশি দিবা, তুমি জানো না আমি ঝাল বেশি খাই?
সেই জন্যই তো স্বভাবের এই অবস্থা।
কিছু বললা?
না, মানে তুমি ঘরে যাই ঘুমাও, আমি রান্না শেষ করে খাবার দিতেছি, যাও। আব্বা।
চলো।